সুপার ভিলেজ বিশ্বজুড়ে এই একটি নামেই পরিচিত গ্রামটি। গ্রামের প্রায় 2000 বাসিন্দার প্রত্যেকের রয়েছে আলাদা ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে রয়েছে কমপক্ষে 1 কোটি টাকা। তাদের স্বাস্থ্য শিক্ষা সহ সবকিছু দেয়া হয় বিনামূল্যে। এছাড়াও এখানকার লোকদের কাছে রয়েছে বিলাসবহুল বাড়ি আর অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি। গ্রামের প্রতিটি বাড়িতে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কমপক্ষে হলেও দুটি গাড়ি রয়েছে। শুধু তাই নয়, এখানকার লোকেরা গ্রামের বাইরে যে কোনো জায়গায় যেতে ব্যবহার করেন হেলিকপ্টার। গ্রামটিতে রয়েছে 7টি বহুজাতিক শিল্প প্রতিষ্ঠান, যা শেয়ার হোল্ডার বা অংশীদার গ্রামবাসীরাই। বিশাল বিশাল শিল্প প্রতিষ্ঠান থেকে তারা বছরে 800 কোটি মার্কিন ডলার আয় করেন। বলছিলাম চীনের জোয়াংশু প্রদেশের সবচেয়ে ধনী গ্রাম হুয়াক্সির কথা। হুয়াক্সির সবাই ধনী হলেও সেখানকার সবকিছু অনেক রহস্যময়। গ্রামের প্রতিটি ঘরের আকার এবং নকশায় প্রায় একই রকম। বাড়িগুলো দেখতে পশ্চিমা জমিদার বাড়ির মতো। গ্রামের সব বাসিন্দা একসঙ্গে সমবেত হওয়া ও খাওয়ার জন্য বিশাল জায়গা থাকলেও গ্রামে জুয়া খেলা ও মাদক সেবন পুরোপুরি নিষিদ্ধ। সেখানে নেই কোনো ক্লাব, মদের দোকান, নাইট ক্লাব, এমনকি পার্টি করার জন্য কোনো রেস্তোরাঁও নেই। 2011 সালে গ্রামটির 50 বছর পূর্তি উপলক্ষে 380 মিটার হোটেল তৈরি করা হয়, যা আইফেল টাওয়ারের থেকেও অনেক বড়। এই ভবনের চূড়ায় সম্পূর্ণ স্বর্ণের তৈরি একটি ষাঁড়ের ভাস্কর্য রয়েছে। এক টন ওজনের এই ভাস্কর্যের মূল্য 43 মিলিয়ন ডলারেরও বেশি। পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ এই হোটেলটি বলা হয় হুয়াক্সির ঝুলন্ত গ্রাম। আশ্চর্যের বিষয় হচ্ছে এই গ্রামের শ্রমিকদের কোনো ছুটির দিন নেই, তাদেরকে সপ্তাহের 7 দিনই কাজ করতে হয়। গ্রামে বসবাসকারী কোনো সদস্যের গণমাধ্যমের সামনে কথা বলার কোনো অনুমতি নেই, এমনকি পর্যটকদের সঙ্গে কথা বলতে পারবে না তারা। তবে গ্রামবাসীদের অর্জিত সম্পত্তি আসলে তাদের নিজেদের নয়, পুরোটিই কর্পোরেশনের। গ্রামের সম্পদ গ্রামেই থাকবে, এই নীতিকে বিশ্বাসী হুয়াক্সিবাসী। তবে গ্রাম ছেড়ে যেতে চাইলেও সঙ্গে করে কিছুই নিয়ে যাওয়ার অনুমতি নেই। 1961 সালে গড়ে ওঠে গ্রামটি। স্থানীয়দের মতে প্রথম দিকে আর 5টি গ্রামের মতোই ছিল হুয়াক্সি। তখন গ্রামের বাসিন্দারা খুব দারিদ্র ছিল। প্রথম থেকে মাত্র 600 মানুষ বসবাস করত সেখানে। তবে গ্রামটি আধুনিক রূপ পায় কমিউনিটি পার্টি সাবেক সেক্রেটারি উরেনবাও এর অক্লান্ত প্রচেষ্টায়। তিনি সেই গ্রামের উন্নয়নের জন্য রোডম্যাপ প্রস্তুত করেছিলেন। রেনবাও 1990 সালের শেষের দিকে গ্রামটিতে 12টি কর্পোরেশন এবং একটি শেয়ার বাজারের কার্যক্রম শুরু করেন। পাশাপাশি তিনি পোশাক এবং বিভিন্ন ধাতু তৈরি কারখানা তৈরি করেন। তারপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। রাতারাতি গ্রামের ভাগ্য বদলে যায় এবং এটি বিশ্বের সবচেয়ে ধনী গ্রামে পরিণত হয়। Bangla affairs news desk.